শুধু ব্যবহারে নয়, প্রযুক্তির উদ্ভাবনে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। পাটের জীবন রহস্য উদ্ঘাটন সহ ছোট বড় অসংখ্য আবিস্কার তার প্রমাণ। তেমনই অর্জন বিকল্প বিদ্যুৎ। বিজয়ের মাসে এমনই সাফল্যের গল্প জানাবে যমুনা নিউজ। আজ থাকছে পাথরকুচি থেকে পাওয়া বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত করার নতুন উপায়। বিস্ময়কর এই আবিস্কার বাংলাদেশের পদার্থবিজ্ঞানী ডক্টর কামরুল আলম খানের। তিনি কথা বলেছেন যমুনা নিউজের সঙ্গে, দেখিয়েছেন কি হতে পারে এর ভবিষ্যৎ।
ব্রায়োফাইলাম ঔষধি গুণের কারণে অনেকেই বলে মিরাকল লিফ। আমরা চিনি পাথরকুচি নামে। এ দিয়ে যে বিদ্যুৎ হয় তাও কম বেশি জানা, অজানা শুধু কতটা কাজে লাগানো যায় সে বিদ্যুৎ।
মানে এটা তো একদমই যে কোনো পানি দিয়ে বিদ্যুৎ।
হ্যাঁ, যে কোনো পানি, যে কোনো পানি।
তাই জানালেন ডক্টর কামরুল আলম। ১ কেজি পাথরকুচি পাতা সঙ্গে পানি, তাতে তামা ও দস্তার দুটি পাত, হয়ে গেছে বিদ্যুৎ। বিস্তর গবেষণায় এটাকেই কয়েক গুণ শক্তিশালী করেছেন তিনি, যা দিয়ে মাসের পর মাস ধরে চালাচ্ছেন বৈদ্যুতিক বিভিন্ন যন্ত্রপাতি।
পাতা কিন্তু একবার জুস বানাইলে 10 টাইম ইউজ করব। ওই যে সোবরার একটা সোবরারে 10 বার কাজে লাগাবো, প্রায় 1 বছর লাগিয়ে দেবো। তো কাজে এইখানে 2 কেজি পাতার বেশি লাগে নাই আমাদের। এগুলোর উপরে R&D তো চলবেই। এখন পাশাপাশি আপনারা দেখতে পেলেন যে স্ট্রিট লাইট আমাদের ইঞ্জিনিয়ার সাজ্জাদ হোসেন যে ডিজাইন করেছে পাথরকুচি পাতার মাধ্যমে গ্রামে গঞ্জে, ইভেন যে রাজধানী শহর, জেলা শহর, বিভাগীয় শহরে কিন্তু আমরা সহজেই স্ট্রিট লাইটগুলো পাথরকুচি পাতার মাধ্যমে দিতে পারি।
শুধু তাই নয়, এর বারবার ব্যবহার তো আছেই, যোগ হতে পারে নতুন কিছু বিস্ময়ও।
বাই প্রোডাক্ট হিসাবে আমরা তিনটা জিনিস এখান থেকে পেয়ে থাকি। আমরা যখন বিদ্যুৎ তৈরি করি, দেখেন বুদবুদ উঠতেছিল, এটা হলো হাইড্রোজেন গ্যাস। এছাড়া যে ছোবড়াটা থাকবে, এই ছোবড়াটা আমরা একটা গর্ত করে সিমেন্টের একটা মানে গর্তের মতো করে উপরে কভার দিয়ে একটা টিউব দিয়ে আমরা 72 ঘন্টা পরে মিথেন গ্যাস পাওয়া শুরু করবো। ওই মিথেন গ্যাস দিয়ে বার্নার জ্বালাতে পারবো। সর্বশেষ যে ছোবড়াটা থেকে যাবে ওইটা বায়ো ফার্টিলাইজার হিসাবে কাজ করে।
দেশের গণ্ডিতে খুব একটা না এগুলেও তার এই আবিস্কার ছড়িয়েছে বিশ্বময়। চলছে বড় আকারে প্রয়োগের প্রস্তুতিও, এগিয়ে এসেছে বাণিজ্যিক প্রতিষ্ঠান।
একটা পাথরকুচি পাতা যদি রোপণ করে, ওখান থেকে আপনার প্রত্যেকটা পাতার থেকে 100 করে গাছ বের হয়। যেখানে আলোর কোনো কিছু নেই, হারিকেন বা কুপি জ্বালাচ্ছে বা সোলারই নেই, সে সমস্ত এলাকায় যদি সলিউশন দিতে চাই তাহলে আমাদের বাণিজ্যিক ভিত্তিক ইনশাল্লাহ আমরা ভালো সলিউশন দিতে পারবো।
এ পদ্ধতিতে বিদ্যুতের উৎপাদন খরচ সৌর বিদ্যুতের চেয়েও কম, চলে দিনরাত। ডক্টর আলম মনে করেন, বিকল্প বিদ্যুৎ হিসাবে তো বটেই, জাতীয় গ্রিডেও যোগ করা সম্ভব পাথরকুচির এ বিদ্যুৎ। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।